সুপারস্টার শাকিব খানের সব কিছুর একমাত্র উত্তরাধিকারী হতে যাচ্ছে আব্রাম খান জয়। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি এমনই খবর নেট দুনিয়া চাউর হয়েছে। অপু বিশ্বাস আবারও শাকিব খানকে নাকি বিয়ে করেছে এবং দুজনে ছেলেকে নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করছে। শাকিব খানের বাবা মা এবং পরিবারের সবাই শাকিব অপুকে মেনে নিয়েছে। শাকিবের পরিবারের সবাই শাকিবকে বুঝিয়েছেন শাকিব যেন অপুকে নিয়ে সংসার করে এবং জয়কে বাবা মায়ের স্নেহতলে আগলে রাখেন। মিডিয়ার বাতাসে ভেসে উঠেছে তারা গোপনে আবারও বিয়ে করেছে। এখন অনেকের মনেই প্রশ্ন, তাহলে কি শাকিব খানের সবকিছুর একমাত্র উত্তরাধিকারী হবে আব্রাম খান জয়? অন্যথায় বুবলির পুত্র বীরের কি হবে? শাকিব খান বেশ কিছু ইন্টারভিউতে বলেছে বুবলির সাথে তার কোনো সম্পর্ক নেই, এমনকি বীরের সাথেও শাকিব খানকে খুব বেশি দেখা যায় না। তাই অনেকে বলছে তাহলে কি অপুকে ঘরে তোলার পর এখন আব্রাম খান জয়কেই কি শাকিব খান তার সবকিছুর উত্তরাধিকারী বানাবেন? বীরকে কি বঞ্চিত করবে শাকিব খান? কারণ কিছুদিন আগে একটা গুঞ্জন উঠেছিল শাকিব খান তার গুলশানের নতুন বিলাসবহুল বাড়ির একটি ফ্ল্যাট নাকি অপু বিশ্বাস ও জয়ের নামে দিয়ে দিয়েছেন, কিন্তু বুবলি ও বীরকে এখনও সে কিছুই দেননি। আবার অনেকেই বলছে অপু এত অসচেতন ব্যক্তি নয় যে সে বীরকে বঞ্চিত করবে বাবার সম্পত্তি থেকে। যতই শাকিব অপুর বিয়ে হোক না কেন অপু বীরকেও অনেক ভালোবাসে। বীরকে কখনোই তার হক থেকে বঞ্চিত করবেন না। বীরকেও শাকিব খান তার সম্পত্তির সমান ভাগ দিবেন। বুবলির সাথে তাদের যতই শত্রুতা থাকুক না কেন শাকিব অপু দুজনেই বীরকে অনেক ভালোবাসে। শাকিবের সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী জয় হবে এমন কথার কোনো ভিত্তি নেই, কারণ শাকিব খান তার দুই সন্তানকে সমানভাবে ভালোবাসে এবং ভবিষ্যতে শাকিব খান যা করবে তার দুই সন্তানের জন্যই করবে।